আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভিডিও ছাড়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাইকটা সেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বাইকটা, এই বাইকের কিন্তু ফুল ভিডিওটা দেয়া আছে, তারপরেও আমি আপনাদেরকে বাইকটার ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। ভিউয়ার্স, এরকম সাপোর্ট আপনারা আমাদেরকে করবেন, আমার সাবিহা মোটরসকে কিন্তু আপনারা এরকমই সাপোর্ট করবেন যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বাইকগুলো আমার সেল হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য যত নতুনত্ব বাইকগুলো আছে সেই বাইকগুলো কিন্তু কালেকশন করার জন্য। এই বাইকটা কিন্তু জেনুইনলি পাঁচ হাজার কিলো চলা ছিল, আমি কিন্তু মিটারের গ্যারান্টি দিয়েছিলাম এবং বাইকটা কিন্তু ফুল ফ্রেশ, একদম অথেন্টিক ফুল ফ্রেশ বাইক ছিল। আর একদম অ্যাক্সিডেন্টের কিন্তু আমি গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম যে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাইকটা কিন্তু আমার সেল হয়ে গেছে। তো এরকমই সবাই আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এটা বাড়াবো না, কারণ পরবর্তীতে আরো ভিডিও আপনারা কিন্তু পাবেন। তো আজকে এই পর্যন্তই রাখবো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।